শুধুমাত্র পাঁচটা খাবার আপনার যৌন ক্ষমতা তিন গুণ পর্যন্ত বাড়িয়ে তুলবে। পুরুষদের যৌন ক্ষমতা তিন গুণ বাড়িয়ে তোলে এই পাঁচটি খাবার। কুমড়োর দানা, এতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, আর হেলদি সেক্সের ক্ষেত্রে জিঙ্কের অবদান বিশাল। প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখে, স্বাস্থ্যবান শুক্রাণু তৈরি করে, মেল সেক্স হরমোন টেস্টোস্টেরন তৈরির হার বৃদ্ধি পায়। রসুন, এতে রয়েছে অ্যালিসিন যা যৌনাঙ্গে রক্ত সঞ্চালনের হার বাড়ায়, ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। কলা, রয়েছে ব্রোমেলাইন এনজাইম যা মেল সেক্স হরমোন টেস্টোস্টেরন তৈরির হার বাড়ায়। পটাশিয়াম যা রক্ত সঞ্চালনার হার বৃদ্ধি করে, যৌন ক্ষমতা বাড়িয়ে তোলে। গাজর, রয়েছে ভিটামিন এ যা সেক্স হরমোন প্রজেস্টেরন তৈরি ও শুক্রাণু তৈরির হার বাড়ায়। লঙ্কা, ফিজিওলজি ও বিহেভিওর জার্নালে প্রকাশিত হয়েছে, যারা ঝাল খাবার খান তাদের টেস্টোস্টেরন বেশি মাত্রায় তৈরি হয়। লঙ্কায় রয়েছে ক্যাপসাইসিন যা যৌন ক্ষমতা বাড়িয়ে তোলে। সবাই সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও।